লিভিংয়ের গল্পগুলো করা, রিলেশনশিপের গল্প করা, ব্রেকআপের গল্প করা, প্রকাশ্যে করা এবং প্রচার করা, আমি এটাকে অপরাধ হিসাবে দেখা এবং বিচার করা দরকার মনে করি। নির্লজ্জতা হিসাবে দেখা হয়। মদ্যপানের কথা বলেন, নারী পুরুষের অনৈতিক একসঙ্গে জীবনযাপনের কথা বলেন, অথবা এরকম আরও বিভিন্ন বিষয় বলেন, এ বিষয়গুলো প্রকাশ্যে ডাল ভাতের মতো উচ্চারণ করতে থাকা এবং সমাজের প্রতি বিদ্রোহ প্রকাশ করা, এটা কঠিনভাবে নিয়ন্ত্রণ করা এবং সমাজের মানুষ তাদেরকে বর্জন করা, এটা দরকার। তা না হলে আমাদের সামাজিক অবক্ষয় আরও নিচের দিকে আসবে, আমাদের নতুন প্রজন্ম সাংঘাতিকভাবে অবক্ষয়ের শিকার হবে এবং এটার খুব নেতিবাচক প্রভাব তাদের উপরে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সঙ্গে কথা বলছি ৫ই জানুয়ারি ২০২৫। বাংলাদেশের বিনোদন জগতের কোনো এক পুরুষ আরেকজন মেয়েকে বিয়ে করেছে। তাদের দুজনেরই আবার দাম্পত্য কিংবা অন্য আরেকজনের সঙ্গে সম্পর্কের অতীত রয়েছে। এটা তাদের ব্যাপার, আমাদের শুধু না, পৃথিবীর বিভিন্ন দেশের বিনোদন জগৎটা বলা হয় বিনোদন জগৎ, কিন্তু এটা এক ধরনের অশ্লীলতা, লজ্জাহীনতা এই এবং সারা দুনিয়ায় বা সারা দেশে শরমহীনতা প্রচারের একটা মাধ্যম হয়ে গেছে। এবং তরুণ প্রজন্ম শুধু নয়, সব প্রজন্মের মানুষকেই, নারী পুরুষকেই মোহগ্রস্ত করা, গুনাহের সঙ্গে, পাপাচারের সঙ্গে, এই জগতের সঙ্গে যুক্ত হয়ে গেছে। কিন্তু একটা বিয়ের পরে হঠাৎ করে আজকে একটা ফোন কল আমি শুনলাম, যেখানে কোনো একজন পুরুষ দাবি করছে যে এই মেয়ের সঙ্গে আমার এত বছরের সম্পর্ক ছিল, রিলেশনশিপ ছিল, লিভিং ছিল এবং ব্রেকআপ হয়েছে ৩ মাস বা ৪ মাস আগে, এখন সে আরেকজনের সঙ্গে বিয়ে বসে গেছে, আমি এতে প্রতারিত হয়েছি। একজন প্রশ্ন করছেন আর আরেকজন উত্তর দিচ্ছেন, কিন্তু এই প্রশ্ন আর উত্তরের মধ্য দিয়ে একটা ভয়াবহ চিত্র ফুটে উঠছে বা ভয়াবহ একটা অবস্থা ফুটে উঠছে। সেটা হলো যে বাংলাদেশের মতো দেশে এখানে ৮৫ ভাগের চেয়ে বেশি মুসলিম এবং সাংবিধানিকভাবে ইসলামী রাষ্ট্র না বাংলাদেশ, কিন্তু সাংস্কৃতিকভাবে সামাজিক শক্তি হিসেবে মানুষের ভেতরে মান্যগণ্যতার দিক থেকে, মূল্যবোধের দিক থেকে এখনও ইসলামী জীবনাচার, সভ্যতা, ভব্যতা, লজ্জাশীলতাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়।
এবং ঘোষণা দিয়ে এটার বাইরে যাওয়াটাকে একটা প্রচণ্ড রকমের বিদ্রোহ হিসাবে দেখা হয়। সেই জায়গায় খুব নির্বিকারভাবে ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা ফেস করছে এমন একজন পুরুষ, সে বলছে আমার সঙ্গে তার এতদিন লিভিং ছিল, রিলেশনশিপ ছিল, অনেকটা সংসারের মতো। আমি আপনাকে গণমাধ্যম এবং সংবাদ মাধ্যম যেভাবে ছড়িয়ে পড়েছে সমাজে এবং ভালো মন্দ নানা রকম খবর যেভাবে সামনে আসে, সেখান থেকে এটা বলতে পারি যে এ ধরনের কিছু চোরা গুপ্তা ঘটনা সমাজে মূলধারার বাইরে ঘটে, এটা একটা ধারণা মানুষের মধ্যে আছে, কিন্তু সেটা প্রকাশ্য না, স্বীকৃত না। অনেক ধরনের দাম্পত্য ঘটিত, যৌনতা ঘটিত অনৈতিক অপরাধ, অনৈতিকতা এবং অপরাধমূলক কাজ, লজ্জাহীন কাজ বিভিন্ন জায়গায় ঘটে। ব্যাপারটা আড়ালে থাকে এবং অস্বীকৃত থাকে। সামনে এসে গেলে সবাই লজ্জা পেতে থাকে, যাদের ঘটনা তারাও লজ্জা পায়। কিন্তু এখানে দেখছি খুব নির্বিকারভাবে বলছে আমার সঙ্গে এত বছরের সম্পর্ক ছিল, রিলেশনশিপ ছিল এবং এখন ব্রেকআপ হয়ে গেছে। তাকে একবার প্রশ্ন করা হয়েছে আপনারা কি বিয়ে করেছেন? কয় না, আমরা বিয়ে করি নাই। অর্থাৎ বিয়ে বহির্ভূত তাদের ঘনিষ্ঠ প্রায় দাম্পত্যের মতো একটা সম্পর্ক তারা যাপন করেছে এবং সেটা সে বলছে। এখানে কারা বিয়ে করলো এবং কে অভিযোগ তুললো, এরা কে কতটা অপরাধী, আমার এটা দেখার দরকার নাই। কিন্তু এই যে রিলেশনশিপের নামে, ব্রেকআপের নামে একটা সংসার বিয়ে ছাড়া তারা যাপন করেছে এবং এটা বিভিন্ন মিডিয়া, সামাজিক মাধ্যমে তাদের যে লিঙ্কগুলো আছে, তাদের উইংগুলো আছে, এগুলো প্রচার করেছে। জাতীয় গণমাধ্যমেরও কেউ কেউ এই কাজটা করেছে, বিভিন্ন ইউটিউবার করেছে। আমার এখানে যেটা ভয়ঙ্কর খারাপ লেগেছে সেটা হলো এই অপরাধগুলো, অনৈতিকতাগুলো, অশ্লীলতাগুলো, এটা তো জানলা বা দরজার ওই পাশে ছিল, মানুষের দেয়ালের ওই পারে ছিল। লাখো মানুষ একদিকে, এরকম একজন দুজন মানুষ হয়তো আরেক দিকে আছে যাদের জীবনের সঙ্গে লজ্জাহীনতা অথবা অন্ধকারের একটা সম্পর্ক রয়েছে। এটাকে এত প্রকাশ্যে চ্যালেঞ্জের মতো করে বলা এবং কাউকে পাত্তা না দেওয়া, সামাজিক মূল্যবোধকে, ধর্মীয় মূল্যবোধকে, ধর্ম আমাদেরকে যেভাবে নারী পুরুষের সম্পর্ক লালন করতে বলে, দাম্পত্য জীবন রক্ষা করতে বলে, এবং নারী পুরুষের কাছে যাওয়া, পুরুষ নারীর কাছে যাওয়ার যে নীতিনৈতিকতার কথাগুলো বলে, একসঙ্গে থাকার ক্ষেত্রে যে বিধানের কথা বলে, এটাকে এইভাবে বিদ্রোহ করা, তারা বিদ্রোহ করছে হিসাবে বলে না এই কথাগুলো, খুব ডাল ভাতের মতো কথাগুলো উচ্চারণ করছে, যেন সমাজের খুব সাধারণ একটা চর্চা এটা। এটা আমার কাছে একটা বড় বিপর্যয় মনে হয়েছে, নৈতিক বিপর্যয় মনে হয়েছে এবং শাস্তিযোগ্য অপরাধের মতো মনে হয়েছে। আমি জানি না, বেশ কিছুদিন আগে বিগত রেজিমের আমলে একজন পুলিশের বড় কর্তা একবার কোনো এক ঘটনা প্রসঙ্গে বলেছিল যে কোনো মানুষ যদি কোনো মডেলের সঙ্গে একসঙ্গে থাকে সর্বোচ্চ শাস্তি 500 টাকা না কত টাকার একটা শাস্তির কথা বলেছে, একদিনের জেল বা এরকম কি আমার সবটুক মনেও নাই। ওইটা নিয়ে বেশ হাস্যরসের সৃষ্টি হয়েছে ওই সময়। এবং আমরা প্রথম একটা ধাক্কা খেয়েছি যে অনৈতিকতা বা অসামাজিক কার্যকলাপ বলতে সংবাদপত্রে যে শিরোনাম হয়, এটার শাস্তি হলো বাংলাদেশে এই ধরনের। তো ঠিক আছে, বাংলাদেশে ফৌজদারি বিধিতে বলেন, আইন কানুনের ক্ষেত্রে শাস্তি হয়তো অনেক লঘু, যেটা অনেক শক্ত হওয়া উচিত ইসলামী দৃষ্টিকোণ থেকে। তো যদি ইসলামী আইন একটা সমাজে প্রচলিত থাকে আর কোনো নারী বা পুরুষ বলে যে আমরা একসঙ্গে এত বছর ছিলাম বা এত দিন ছিলাম, সংসারের মতো ছিলাম, কঠিন শাস্তির মুখোমুখি হতে হতো তাদের। কিন্তু আমাদের সমাজটা তো এখনো সামাজিকভাবে ইসলামী সমাজ, রাষ্ট্রীয়ভাবে না হলেও অনেক অনৈতিকতা আছে আমাদের সমাজে এবং অনেক অপরাধমূলক কাজও চলে। কিন্তু এখানে প্রতিদিন খুব কম জায়গা ফাঁকা থাকে রাজধানী শহরের, যেখানে আজানের আওয়াজ শোনা যায় না, মসজিদগুলোতে মানুষ যায় না, এবং লাখো লাখো নারী হেজাব পরিধান করে। মানুষ দাম্পত্য ছাড়া কোনো ফ্ল্যাটে, মিশ্রিত ফ্ল্যাটে উঠে সংসার করবে, এরকম পরিস্থিতি ঢাকা শহরে এখনো ঘোষণা দিয়ে তৈরি হয় নাই। তো এরকম পরিস্থিতিতে এই ঘটনা কেন ঘটবে? আমি এর সঙ্গে এটা যুক্ত করা দরকার মনে করি যে এটা আমি আজকে বলেছি শুধুমাত্র এই ঘটনার প্রেক্ষিতে বলা উদ্দেশ্য এমন না, যেই পুরুষ দাবি করেছে যে ওই মেয়ের সঙ্গে আমার 2016 থেকে সম্পর্ক ছিল, রিলেশনশিপ ছিল, লিভিং ছিল, এখন সে আমাকে ছেড়ে দিয়ে অমুকের সঙ্গে বিয়ে করতে গেছে, বিয়ে করে ফেলেছে, এটা অন্যায় করেছে, আমি প্রতারিত হয়েছি, আমি জানি আমাদের 3-4 মাস যাবৎ ব্রেকআপ হয়েছে। এই যে ব্রেকআপ আর রিলেশনশিপ আর লিভিংয়ের নামে সে যেসব কথাবার্তা বলেছে, এইরকম অবস্থা যে বিনোদন জগতের, কথিত বিনোদন জগতের অথবা আরও অন্যান্য ক্ষেত্রে আরও কোনো নারী পুরুষের নাই, আমি এটা মনে করি না। আমি মনে করি যে আছে। সংবাদপত্রে এবং গণমাধ্যমের দিকে চোখ রাখলে আমাদের সমাজ সংস্কৃতির অবক্ষয়ের নানান ঘটনা এবং ঘটনার বাতাস যতটুকু কানে আসে তাতে এটা মনেই হয় যে এরকম একটা পরিস্থিতি আছে। যেরকম ঢাকায় ঠিক কয়টা বার আছে আপনি আমি জানি না, কিন্তু আমরা এটা অনুমান করি যে ঢাকায় অনেকগুলো বার আছে, প্রকাশ্যে সবাই জানে না সেটা। ঢাকায় ঠিক কতজন মানুষ লাইসেন্সধারী মদ্যপ আপনি আমি জানি না, তারা নিজেরাও এটা নোটিশ দিয়ে বলে না, এটা সমাজের আড়াল করে রাখে। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা অপরাধ, যদিও রাষ্ট্রীয়ভাবে লাইসেন্স প্রাপ্তরা রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে অপরাধী না, কিন্তু ধর্ম এবং সমাজের মিশ্রিত যে একটা অবয়ব, সামাজিক শক্তি বলি এবং অসামাজিক অপরাধ বলি, এই যে একটা মূল্যবোধের একটা ভিত্তি আমাদের সমাজে আছে, এটাকে এত বড় করে আঙুল দেখানো, বৃদ্ধাঙ্গুলি দেখানো এবং বিদ্রোহ করা, আমি মনে করি এটা নিয়ন্ত্রণ করা এবং নিয়ন্ত্রণের মধ্যে আনা উচিত। এটা একটা ভয়ঙ্কর অবক্ষয়। কোন মুখে একজন মানুষ এই কথা বলে যে একজন এবং সমাজে কোনো মিডিয়ার সঙ্গে যুক্ত, এবং একটা মিডিয়ায় এটার ইন্টারভিউ কিভাবে নেয়, এবং কোনো কারণ ছাড়া, মানে জাস্ট একটা গসিপের প্রচারের জন্যে, অথবা গসিপ বলবো না, একটা ফ্যাক্ট প্রচারের জন্যে, একে ধরার জন্যে, তার ঘটনার মধ্যে একটু ভিউ বাড়ানোর জন্যে এই ধরনের ইন্টারভিউ, যে আমি তার সঙ্গে এতদিন থেকেছি, বিয়ে ছাড়া থেকেছি, আমি তার সঙ্গে এটা করেছি, আবার ওই মানুষগুলো সমাজে আছে, আইনের ভেতরেই আছে, কাঠামোর মধ্যেই বাস করছে। এটা মানে এটা এটা সহনীয় করে তোলার এই প্রক্রিয়াটার মধ্যে মিডিয়াগুলো কিভাবে অংশগ্রহণ করে, আর ওই মানুষেরা এইভাবে কেমনে কিভাবে কথা বলে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমি শুধু এই অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলবো না, আমাদের আইন এবং আইনের সঙ্গে সংস্কৃতি, এটার যে একটা রূপ, আমি বলবো এই জায়গায় একটা কঠিন নিয়ন্ত্রণ আনা উচিত। ইসলামী আইন এই রাষ্ট্রে নেই, এটা আমাদের একটা দুর্ভাগ্য। থাকলে অন্য অনেক জায়গায় শুদ্ধতা আসার মতো এই জায়গাতেও শুদ্ধতা আসতো। কিন্তু তারপরেও একটা জিনিস থাকে, রাষ্ট্রীয় কাঠামোতে সাংবিধানিকভাবে আইনগত সত্তা নিয়ে ইসলাম নেই, কিন্তু ইসলাম আমাদের সামাজিক শক্তিতে আছে। রাষ্ট্র সেটাকে বিবেচনায় নিয়ে চলে, সমাজ সেটাকে বিবেচনায় নিয়ে চলে, বিনোদন জগতের বহু মানুষও সেটাকে বিবেচনায় নিয়ে চলে, পলিটিশিয়ান রাজনীতিকরাও সেটাকে বিবেচনায় নিয়ে চলে। আমরা এই দৃশ্যগুলো দেখি। সেই জায়গায় এই যে সামাজিক মূল্যবোধের প্রতি, হায়া শরমের প্রতি, দাম্পত্য জীবনের ইসলামী যে নীতি, বৈবাহিক বন্ধনের মধ্য দিয়ে একসঙ্গে হওয়া নারী আর পুরুষের, এটাকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার মতো লিভিংয়ের গল্পগুলো করা, রিলেশনশিপের গল্প করা, ব্রেকআপের গল্প করা, প্রকাশ্যে করা এবং প্রচার করা, আমি এটাকে অপরাধ হিসাবে দেখা এবং বিচার করা দরকার মনে করি। আমি আহ্বান জানাই, এটা তো মবের বিষয় না, জনগণকে বলবো না, আমি যারা কর্তৃপক্ষ তাদের কাছে বলছি। আর জনগণের দায়িত্ব হচ্ছে এদেরকে চেনা এবং এদেরকে বর্জন করা, আওয়াজ তোলা যে আমাদের সামাজিক মূল্যবোধ এভাবে নষ্ট হতে দেওয়া উচিত না। আমরা জানি কিছু অনৈতিকতায় অভ্যস্ত মানুষ সমাজে আছে, কিছু অশ্লীলতায় লিপ্ত মানুষ সমাজে আছে, কিছু অসামাজিক কর্মকাণ্ডে জড়িত মানুষ সমাজে আছে।
তারা দেয়ালের ওই পাশে আছে, মুখ ঢেকে আছে, মুখ লুকিয়ে আছে। যতদিন পর্যন্ত তারা ওইভাবে আছে এটা তাদের ব্যাপার। সমাজ আইন যখন তাদেরকে ধরবে ধরবে, অথবা ধরবে না ধরবে না। প্রকাশ্যে আইন, সমাজ এবং মূল্যবোধকে ভঙ্গ করার এই প্রক্রিয়াটার আমি নিন্দা জানাই এবং ভবিষ্যতে কেউ যেন এরকম কাজ করার সাহস না পায়। আমাদের মুসলিম সমাজ এবং রাষ্ট্রীয় বা দেশীয় সমাজের যারা কর্ণধার, বিভিন্ন পর্যায়ের বুদ্ধিজীবী পর্যায়ের মানুষ, মিডিয়ার মধ্যে যারা দায়িত্বশীল, মসজিদের খতিবরা এসব নিয়ে এমনভাবে কথা বলবেন যে কোনো সমাজের মধ্যে, আমাদের সমাজের শহরে হোক নগরে হোক, এই ধরনের কথা প্রকাশ্যে, এই ধরনের জীবনের প্রদর্শনী করা, এটা তো একটা আহ্বানের মতো, কালচারটাকে সহনীয় করে তোলার মতো, অসভ্যতাটাকে জনপ্রিয় করে তোলার একটা চেষ্টার মতো একটা অংশ মনে হয়েছে আমার কাছে। যেন এটা কিছুই না, এটা একটা সাধারণ বিষয়, এরকম একটা জিনিস মনে হয়েছে। আবারও বলছি, এই ঘটনা কিংবা শুধুমাত্র বিনোদন জগতের একটা বিষয়, আমার আলোচনার বিষয় না, কিন্তু ঢুকতে হয়েছে ওই প্রসঙ্গটা সামনে আসার কারণে। এরকম যেখানে যারা জড়িত তারা বিনোদন জগতের বাইরেরও হতে পারে, অন্য কোথাও হতে পারে, যা ইসলাম ধর্মে কঠিনভাবে নিষেধ এবং সামাজিকভাবে ইসলাম প্রভাবিত সমাজের সামাজিকভাবে যেটাকে নির্লজ্জতা হিসাবে দেখা হয়, মদ্যপানের কথা বলেন, নারী পুরুষের অনৈতিক একসঙ্গে জীবনযাপনের কথা বলেন, অথবা এরকম আরও বিভিন্ন বিষয় বলেন, এ বিষয়গুলো প্রকাশ্যে ডাল ভাতের মতো উচ্চারণ করতে থাকা এবং সমাজের প্রতি বিদ্রোহ প্রকাশ করা, এটা কঠিনভাবে নিয়ন্ত্রণ করা এবং সমাজের মানুষ তাদেরকে বর্জন করা, এটা দরকার। তা না হলে আমাদের সামাজিক অবক্ষয় আরও নিচের দিকে আসবে, আমাদের নতুন প্রজন্ম সাংঘাতিকভাবে অবক্ষয়ের শিকার হবে এবং এটার খুব নেতিবাচক প্রভাব তাদের উপরে পড়বে। আমি এটা চাই না, আমরা এটা চাইতে পারি না যে আমাদের সমাজের এখনও যতটুকু ভালো কাঠামো আছে, মন্দত্ব থেকে মুক্ততার যতটুকু বাতাস এখনো বজায় আছে, এটা ভেঙে পড়ুক, নষ্ট হয়ে যাক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদের নতুন প্রজন্মকে হেফাজত করুন এবং সবার মধ্যে যারা আজকে ইসলামের এই মৌলিক সুন্দর নীতিমালা ছেড়ে নারী পুরুষ সম্পর্ক এবং অন্যান্য নৈতিক বিষয়গুলোর ক্ষেত্রে সীমার বাইরে চলে যাচ্ছে, তাদেরকেও হেদায়েত দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।